লক্ষ্মীপুরে আধিপত্য বিস্তারের জের ধরে রুবেল হোসেন নামে এক যুবককে গুলি করেছে দুর্বৃত্তরা। তার বাম হাতের কবজিতে গুলি লেগেছে। এ ঘটনায় জড়িত থাকায় আজাদ হোসেন বাবলু ও আলমগীর হোসেন রাব্বি নামে দুজনকে আটক করেছে পুলিশ। তারা সন্ত্রাসী কদু আলমগীরের সহযোগী বলে জানা যায়। শনিবার বারো এপ্রিল দুপুরে চন্দ্রগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত বেলায়েত হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, মামলার প্রস্তুতি চলছে। এর আগে শুক্রবার এগারো এপ্রিল রাত এগারোটার দিকে সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পূর্ব চৌপল্লী গ্রামের ব্যাপারী বাড়ি এলাকায় ঘটনাটি ঘটে। আহত রুবেল পূর্ব চৌপল্লী গ্রামের ব্যাপারী বাড়ির আব্দুল কুদ্দুসের ছেলে। তবে কে বা কারা গুলি করেছে তা দেখেনি বলে জানিয়েছে রুবেল। পুলিশ ও স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার, মাদক ব্যবসা নিয়ে রুবেল ও কদু আলমগীরের মধ্যে বিরোধ চলে আসছে। দুজনেই পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, অস্ত্রসহ বিভিন্ন অপরাধে একাধিক মামলা রয়েছে। ঘটনার সময় বাজার থেকে বাড়ি যাওয়ার পথে রুবেলকে দুর্বৃত্তরা গুলি করে। আগ থেকেই দুর্বৃত্তরা ঘটনাস্থলে ওত পেতেছিল।